বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ঘের সাজিয়েছি আমরা, কত সুন্দর বাতি লাগিয়েছি। বন্ধুরা আমরা যে বাতি লাগিয়েছি না, তারপরও এইখানে মাঝখানে এই বাড়িটার ভিতরেও অনেক বাতি লাগিয়েছি। বন্ধুরা তোমরা যদি এই নাচ গান আজকে দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে দাও। এবারে আজকে মহাস্ফত হবে, অনেক নাচ গান হবে।
ইয়া, এই যে
তোমরা আজকে এত সুন্দর করে সেজেছো, ঘটনা কি বলো তো?
এখানে তাসকিন ভাইয়ের গায়ে হলুদ, সেজন্য আমরা সেজেছি।
ও তাই?
ওর নাম?
তোমার নাম?
ওর নাম যারা।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম আদিবা।
হ্যাঁ, আদিবা।
হ্যাঁ,
আজকে এত সুন্দর করে সেজেছো, ঘটনা কি বলো তো?
এত সুন্দর করে সেজেছি ঘটনা। এখানে হলো তাসকিন ভাইয়ের মুসলমানি, তার হলো গায়ে হলুদ আজকে, সেই জন্য আমরা সেজেছি।
আজকে তোমরা নাচবে?
হ্যাঁ।
আর এই যে ওর নাম কি পরিচয় করে দাও।
কেন নাম?
ওর নাম?
ওর নাম হলো আলিফা। ও হলো আমার বান্ধবী, ও আমাদের ওইখানে পাশের ঘরে থাকে, সেজন্য ওর কাপড় কাপড় নিয়ে দেখে আমারটা সব কিনেছে। আর এই ভ্যান হলো ওর, আর মালামালা সব আমার, বুঝেছেন? আর ও হলো যারা। ও তোমার কি বোন?
আমার আমার বোন।
হুম, ও তোমার খালাতো বোন না কি বোন? ও হলো খালাতো বোন।
খালাতো বোন, খালাতো বোন।
ও হলো ওর খালাতো বোন, ওর নাম হলো যারা। আজকে আমাদের নাচ দেখবেন সবাই। আজকে আমরা উড়াধুরা নাচবো। দেখেন না কত সুন্দর করে সেজেছি। মাথায় পরেছি ফুল, গলায় পরেছি ছেট, এবার আবার হাতে পরেছি ইয়া চুড়ি। আমাদের সাথে সাথে আসুন। এই হলো আমার ছোট ভাই আজমি। ও হলো গরু দেখতে গেছিল, বুঝেছেন? ওই পাশে গরু গাচ্ছে না, সেজন্য এতক্ষণ আসেনি। চলো আমরা ওনাদেরকে দেখাই এত সবকিছু। আসতে থাকেন। চাপো চাপো, ওদিকে চাপো, ওদিকে চাপো, সবাই আসেন আমার সাথে। আমার ছোট ভাই আসো, আস্তে আস্তে হাঁটো, আগে আগে যাচ্ছ কেন? বন্ধুরা আসতে থাকেন।
বন্ধুরা, এই হলো এটা গায়ে হলুদের একটা স্টেজ। এখানে হলো গায়ে হলুদ লাগাবে, নাচবো আমরা। আসতে থাকেন এভাবেই, আসতে থাকেন,
দূরে যাবে না, এইটার ওই পিলা যাবে না, একসাথে থাকবা।
আসো, আসতে থাকেন আমাদের সাথে সাথে, আসো।
খবরদার।
এইগুলো এখন তোরে ঠিক করে নেই, যন্ত্রণাগুলো ঠিক করেছে, এগুলো এখন তোরে ঠিক করবে, ঠিক করা একটু পরে ঠিক করবে, ঠিক করা হলে এখানে নাচা শুরু হবে। এখানে হলো এখন তোরে ছোপা মোপা ই করেছে, এখন ফুল মূল এখান দিয়ে এই সাইড দিয়ে কি করবে, ই করা হলে এখানে কি করবো আমি হলো এখানে এখন তো ঈদ শুরু হয়নি, শুরু হবে একটু পরে।
আর কতক্ষণ লাগবে?
আর কতক্ষণ লাগবে? আর 1 মিনিট লাগবে।
আর 1 মিনিট।
আরো আগে শুরু হলে ভালো হতো। ওই পাশে গেছে, ওইখানে গিয়ে আমরা নাচবো। চলো ওইখানে যেয়ে একটু দেখি। চলো চলো। এই হলো তাসকিন ভাইয়ের নাম। এটা হলো উৎসব haldi night,
কি?
haldi night তাসকিনের আজকে।
আজ আমার গায়ে হলুদ, আজ আমার গায়ে হলুদ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর কিছুক্ষণ পরে অনেক নাচানাচি হবে, কিছুক্ষণ পরে নাচানাচি হবে, আপনাদের দেখার জন্য স্বাগতম। আমাদের অনুষ্ঠানের জন্য বিশাল আয়োজন দেখুন। ও একটু বক্সটা ছাড়েন।
তাসকিন, মুসা জিজ্ঞেস করবে না?
নাম নাম। হ্যাঁ,
মুসা, তাসকিনের পাশে বসো।
এটা আমাদের বাসায়, আমাদের বাসায় আমরা, এটা আমাদের বাসায় থাকে। এটা আমার চাচাতো ভাই, এটা আমার শহীদের মাইয়া, আর এটা আমাদের প্রতিবেশী। আর ওইটা হলো আমাদের প্রতিবেশী।
ধরো ধরো, আমি খুলি।
আমি খুলি।
তুমি আমার সাথে আইসা করো, তুমি ছাগল লাগবো না। হো, এদিকে এদিকে দেখো।
চলো আমরা অন্য জায়গায় যাই, চলো আমরা অন্য জায়গায় যাই। একটু বস। কি লাগাইছি? কি হয়েছে? মুখ করতেছো কে? কারণ আমার বিশ্বাস আছে। হ্যাঁ, চলো আমার সাথে সাথে আসো, চলো আমার সাথে সাথে আসো।
এই তো উল্টা তো তাকে হিন্দাইছে আবার নাকি উল্টাই তো দেখা যায় না।
বাস। এই হলো তাসকিন ভাইয়াদের ঘর, এই হলো তাসকিনদের ঘর।
বন্ধুরা, আমি এখন তো চিন্তায় আছি, এখন বক্স বাজাবে আর খাও না। এখন তুই বাজার থেকে আনি খাওন বাজারে যখন করে দিয়েছে।
বন্ধুরা, ওই পাশে রান্না বান্না হচ্ছে, আর ওই পাশে গরু কাছে।
তখন তুই আনিনি। হ্যাঁ, আমরা ওই পাশ।
চলো আমরা ওইখানে যেয়ে দেখি কি চলছে।
বন্ধুরা, তোমরা ওদিকে যাও, আমার একটু কখন কাজটা শেষ দিয়েছে তখন আবার।
চলো বন্ধুরা, আসো লিফা, দাঁড়া দাঁড়া আঙ্কেল আও, আহলা আসো আমার সাথে, আসো লিফা, এদিকে আসো, এদিকে আসো। বন্ধুরা এইখানে ওইখানে গরু কাটছে। বন্ধুরা চলো আমরা ওইখানে যেয়ে দেখি। আর ওইখানে হলো ঝালমুড়ি বেচছে, আর ওইখানে অনেক মুরগি কাটছে। চলো আমরা দেখি, আসো আমার সাথে সাথে।
চলো।
আঙ্কেল একটু দাঁড়ান, আমি ঝালমুড়ি নিয়ে আলু। ওই দেখো ঝালমুড়ি বিক্রি করছে, ঝালমুড়ি ফুচকা ওইখানে বিক্রি করছে। চলো আমরাও যাই।
ওই জায়গায় যে বইয়া খাও গা, মানে যে বইয়া খাও, আমি আইতাছি। আমি ফুচকা খাবো।
এটা তারাই জানে না,
হ্যাঁ
যারা নাচতেছে দেখা তো
জানি না, আবার আমি আবার ওই বাসে যাবো। এইখানটা
বাবা এখানে কি করে?
এইখানে হলো ঝালমুড়ি বেচছে, ঝালমুড়ি আর ফুচকা বেচছে।
আমরা বাইরে
হ্যাঁ ও বাবা, আমি আর একটা নেই।
এ সিয়াম, এসব গেল তো নামে এক মারে আমার রে।
এই মালিহা, ফুচকা।
বাবা গো।
আমি আছি কেন অনুষ্ঠান শেষ হয়ে যাবে। সজনে সজনে তোমার।
বন্ধুরা চলো আমরা ওই পাশে যাই, চলো আসো। আমার সাথে সাথে আসো, ওই বাড়িতে যাও, ওইদিকে যাও একটু, অনেক খারাপ। হ্যাঁ খাইবা নাকি নাচবা, কোনটা করবা? গিলা খেলাও, গিলা খেলাও, বাতালাম গিলা খেলাও।